বন্ধুরা, স্নানের আগে শুধু একদিন সপ্তাহে এই উপায়টা করে দেখো। এই উপায়টি তোমাদের ত্বক থেকে বয়সের ছাপ, ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া স্কিনটাকে টান টান করে দেবে, স্কিনের গ্লো বাড়িয়ে দেবে, আর বয়সের ছাপ মুছে দিয়ে স্কিনে আসবে একটা ফর্সা উজ্জ্বলতা, ফর্সা গ্লো, দাগ ছোপ পর্যন্ত দূর হয়ে যাবে। বন্ধুরা, স্কিন যদি এরম ঝুলে গেছে, কুঁচকে গেছে, স্কিনে রিঙ্কলস এসে গেছে, মেছেতার দাগ হচ্ছে, তোমাদের প্রচুর ব্ল্যাক হেড আছে, হোয়াইট হেড আছে, এরকম কালো কালো ছোপ হয়ে গেছে মুখে, কিংবা এরকম গুঁড়ি গুঁড়ি দানা দানা মুখে ভর্তি হয়ে আছে, কিংবা ব্রণ অ্যাকনে পিম্পলসের দাগ আছে, তাহলে এই উপায়টা করে নাও। কি করবে, শ্যাম্পু নেবে একটুখানি। যদি শ্যাম্পু না দিতে চাও সে ক্ষেত্রে তোমরা তার বদলে নিতে পারো এখানে ফেস ওয়াশ। শ্যাম্পু থাকলে শ্যাম্পু নেবে, ফেস ওয়াশ যদি দাও ফেস ওয়াশ নেবে। হাফ চামচ শ্যাম্পু নিয়েছি আমি, আর হাফ চামচই মিশিয়েছি এখানে আমি নারকোল তেল। তো এটা অয়েলি স্কিন, নর্মাল স্কিন সবাই করতে পারে, ড্রাই স্কিন প্রত্যেকে এই উপায়টা করে দাগ ছোপ দূর করে স্কিনকে টাইট করতে পারে। তো এখানে রোজ ওয়াটার, শ্যাম্পু আর নারকোল তেল সমান পরিমাণে নেবে। সমান পরিমাণে নিয়ে তারপরে সারা মুখে এটাকে এইভাবে লাগাবে। সারা মুখে এটা লাগিয়ে নেবে। এটা তৈরি হয়েছে আমাদের একটা ক্লেনজার। এটা দিয়ে আমরা মুখটাকে ক্লিনজিং করব। বন্ধুরা, এই উপায়টি মাত্র সপ্তাহে একদিন করে করবে, দেখবে স্কিন কি সুন্দর টান টান হয়ে গেছে, স্কিন থেকে বয়সের ছাপও দূর হয়ে যাচ্ছে সব। সারা মুখে ভালো করে এইভাবে লাগিয়ে আগে আমরা এটা 1 মিনিট ধরে ভালো করে মাসাজ করব। তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুছে ফেলবো আর জল দিয়ে মুখটা ধুয়ে আসবো। তো প্রথম স্টেপে আমাদের ক্লেনজিং হয়ে গেল। প্রথম স্টেপে আমরা এইভাবে ক্লেনজিং করে নিলাম, মানে মুখটা পরিষ্কার করে নিলাম, ডিপলি ক্লিন হয়ে গেল। এবার আমাদের যেটা করতে হবে, মুখ জল দিয়ে ধুয়ে আসার পরে একটুখানি নারকোল তেল নেবে হাতে। এই ধরো 5-6 ফোঁটা নারকোল তেল হাতে নেবে, আর তার সাথে 5-6 ফোঁটা রোজ ওয়াটার নেবে। রোজ ওয়াটার না থাকলে নর্মাল জল নিতে পারো। জল আর নারকোল তেল ভালো করে মেশাবার পর সারা মুখে লাগিয়ে নেবে। সারা মুখে লাগিয়ে নিয়ে এবার যেটা করবে, গরম জল নেবে, উষ্ণ গরম জল, কুসুম গরম জলের মধ্যে একটি রুমাল ভিজিয়ে এইভাবে মুখে ভাপ দেবে 4 থেকে 5 বার। তো এইভাবে 4-5 বার মুখে ভাপ দিতে হবে তোমাদের, তাতে তোমাদের পোর্সগুলো খুলে যাবে আর পোর্সের ভেতর ঢুকে থাকা নোংরাগুলো বেরিয়ে আসবে। এইবার তোমরা চাইলে আরও ডিপ ক্লিন করার জন্য আগারোর এই আলট্রাসনিক স্কিন ফেশিয়াল স্ক্রাবারটা ইউজ করতে পারো। আগারোর এই আলট্রাসনিক ফেশিয়াল স্ক্রাবারটা খুব ডিপলি ক্লিন করে। এর মধ্যে 4টে মোড আছে, cleansing, lifting, ion plus ion minus. তো এই ক্লিনজিং মোডটা দিয়ে আমি আরও ডিপলিভাবে আমার স্কিনটা ক্লিন করে নিচ্ছি। মানে এই যে পোর্সের মধ্যে যে নোংরা থাকে, যার জন্যে মুখে কালো কালো ছোপ ছোপ হয়ে থাকে, অথবা ব্ল্যাক হেড, হোয়াইট হেডস কিংবা মুখে দানা দানা আছে, গুঁড়ি গুঁড়ি আছে, সেগুলো তুলে দেয়। তার সাথে ডেড স্কিনটাকেও ক্লিন করে দেয় ডিপলিভাবে। তো এইভাবে যেখানে যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে, নোংরা ময়লা, সেগুলোকে এইরমভাবে উপর দিকে তুলে হালকাভাবে প্রেশার দিয়ে দিয়ে এইটা দিয়ে তোমরা ক্লিন করতে পারো। এটা সত্যি সত্যি এত সুন্দর স্কিনকে ক্লিন করে দেয়। তারপর একটা টিস্যু পেপার দিয়ে ওটা মুছে নেবে, আর তারপর ভিজে রুমাল দিয়ে মুখটাকে মুছে পরিষ্কার করে নিতে হবে তোমাদের। তো এইভাবে ভিজে রুমাল দিয়ে দেখো মুছে নিলাম। আমার স্কিনটা কি হলো, সপ্তাহে একদিন আমি ডিপ ক্লিন করে নিলাম আমার ফেসটাকে। এবার একটা ফেস প্যাক লাগাবো। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে চাল গুঁড়ো। তো আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতন চাল গুঁড়ো নেবো, আর এতে মেশাবো 1 চামচ অ্যালোভেরা জেল। এটা খুবই সুদিং, খুবই ঠান্ডা একটা সুদিং এফেক্ট দেবে স্কিনে। আর আমি 1 চামচ রোজ ওয়াটার মিক্স করছি। আর তোমরা রোজ ওয়াটার জায়গায় যে কোনো টোনার ইউজ করতে পারো, শশার রস অথবা আলুর রসও দিতে পারো যদি রোজ ওয়াটার না দিতে চাও। আর চাল গুঁড়ো আর অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। তো এখানে রেডি হয়ে গেল আমাদের এটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা লাগালে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়বে, আমাদের ত্বকটা ফর্সা হবে আর সুন্দর একটা মুখে গ্লো আসবে। তো সারা পরিষ্কার মুখের মধ্যে আমি এই ফেস প্যাকটা ভালো করে লাগিয়ে নেব। এই ফেস প্যাকটা লাগিয়ে অন্তত আমাদের 20 মিনিট অপেক্ষা করতে হবে যাতে এই ফেস প্যাকটা ভালো মতন কাজ করুক। তো এইভাবে দেখো সারা মুখে চোখের তলায় ভালো করে এটা লাগাবে। এটা খুব বেশ সুন্দর একটা স্কিনে সুদিং এফেক্ট দেবে আর স্কিনকে খুব সুন্দর করে তুলতে সাহায্য করবে তোমাদের। সারা মুখে লাগিয়ে আমি 20 মিনিট এটা রেখে দিয়েছি। 20 মিনিট রাখার পরে ভিজে টাওয়াল দিয়ে এটাকে মুছে তুলে ফেলবে। তো এইভাবে 20 মিনিট রাখার পর দেখো একটি ভিজে টাওয়াল দিয়ে আমরা মুছে তুলে নিচ্ছি এইভাবে। তো সিম্পলি মুছে তুলে নেবার পরে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে আসতে হবে। তো দেখো জল দিয়ে আমি মুখ ধুয়ে এসেছি, দেখো স্কিনটা কতটা গ্লো করছে দেখতে পাচ্ছ? এই কটা স্টেপে স্কিন দেখো কত গ্লো এসে গেছে। চলো এইবার লাস্ট স্টেপ, আমাদের স্কিনে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার জন্য সিম্পলি আমি এখানে নিয়ে নেব যেটা হচ্ছে নিভিয়া ক্রিমটা। তোমরা যে কোনো ক্রিম নিয়ে নিতে পারো। আমি একটুখানি নিভিয়া ক্রিমই নিয়ে নিলাম, তার মধ্যে 2 ফোঁটা আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করব। তোমরা যদি রাতে করো এই উপায়টা, তাহলে তোমরা নাইট ক্রিমের সাথেও এই উপায়টা করতে পারো। ভিটামিন ই ক্যাপসুল একটু অবশ্যই মিশিও, ভিটামিন ই ক্যাপসুলে 2-4 ফোঁটা মিশিয়ে নেবে যে কোনো ক্রিমের সাথে, যে কোনো ময়শ্চারাইজারের সাথে ভালো করে সারা মুখে এটাকে লাগিয়ে নেবে। তো এইভাবে দেখো সারা মুখে লাগাবার পর হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে সারা মুখে এটাকে ছড়িয়ে দেবে। সারা মুখে এটাকে ছড়িয়ে দেওয়ার পর আবার ওই আমি আগারোর আলট্রাসনিক এই ফেসিয়াল স্ক্রাবারটা নিচ্ছি। এর মধ্যে যে লিফটিং মোডটা আছে, সেকেন্ড মোডটাই লিফটিং মোড হচ্ছে। এই লিফটিং মোডটা অন করে নিলাম। অন করে নিয়ে এবার এইটা দিয়ে আমি টেনে টেনে ম্যাসাজ করব। কারণ দেখো বন্ধুরা, হাত দিয়ে অত ভালো ম্যাসাজ হয় না যতটা ভালো এইটা দিয়ে ম্যাসাজ হয়ে যায়। এটা কি করে স্কিনের রিঙ্কলসগুলোকে, মানে স্কিনে যে ভাঁজ পড়ে গেছে, স্কিনটা কুঁচকে গেছে, ঝুলে গেছে, সেই জিনিসটাকে কিন্তু টাইট করে আর স্কিনে এটা গ্লো আনতেও হেল্প করে। খুব সুন্দর স্কিনে কিন্তু গ্লো চলে আসে। তো ব্যাস এইটা দিয়ে এরকমভাবে টেনে টেনে তোমাদের ম্যাসাজ করতে হবে। তো এইভাবে টেনে টেনে 1 মিনিট মতন জাস্ট মাসাজ করবে, তার বেশি করার দরকার নেই। 30 সেকেন্ড থেকে 1 মিনিট এরকম টেনে টেনে ওপর দিকে মাসাজ করতে হবে। দেখবে কি দারুণ স্কিনে কিন্তু গ্লো এসে গেছে, আর স্কিনটা ইনস্ট্যান্টলি লিফট আপ হয়ে যায়, ইনস্ট্যান্টলি একদম টান টান করে দেবে স্কিনটাকে, পুরো স্কিনে দুর্দান্ত একটা গ্লো চলে আসে। তো আমি 1 মিনিট মতন এটাকে এইরকমভাবে টেনে টেনে ম্যাসাজ করবো, ব্যাস এইটা করে তোমাদের শুয়ে পড়তে হবে। আচ্ছা হ্যাঁ বন্ধুরা, কেউ যদি তোমরা এটা নিতে চাও, এটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো ব্যাস এইভাবে করে ঘুমিয়ে পড়ো, দেখবে সকালবেলা দুর্দান্ত রেজাল্ট পাবে। আর স্নানের আগেও চাইলে এই উপায়টা সপ্তাহে একদিন করে করতে পারো। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।